তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা শাহজালালের দালাল, বাঁচাও ইমান বাঁচাও দেশ, নারায়ে তাকবীর।
এই যে পীর সাহেব সাহেব কেবলা ফুলতলী রহমাতুল্লাহ আলাইহির কথা না বললেই নয়, বইলাই আমি 2 মিনিটে শেষ করে দেবো, আমার ভাই চলে আইছে, 2 মিনিট দেওয়া যাবে না? পীর সাহেব সাহেব কেবলা ফুলতলী রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা পড়েছিলাম, একটা কারামত পড়েছিলাম আমি। সেটা হলো ভারতে ত্রিপুরা রাজ্যে একটা ফুলতলী একটা জায়গার নাম আছে, ফুলতলা। কি জায়গার নাম? ফুলতলা বা ফুলতলী, ফুলতলা বলে সবাই। এই ফুলতলায় সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহকে দাওয়াত করা হলো এবং সেখানকার মানুষ তখন খুব গরিব ছিল। কি ছিল বলে? খুব গরিব ছিল। সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহকে বলল যে হুজুর একটু এখানকার মানুষদের জন্য দোয়া করবেন, এলাকার মানুষ খুব গরিব, সেখানে কিন্তু আগর চাষ হইতো। কিসের চাষ? আগর গাছ লাগানো হতো। আগর গাছ, কি গাছ ধরে বলেন? আগর গাছের দাম এখন আছে না নাই? আছে না নাই? তখনও আগর গাছ লাগানো হইতো, কিন্তু দাম পাইতো না, আগর গাছ সহজে হইতো না, এমন একটা পরিস্থিতি ছিল। ফুলতলী সাহেব কেবলা রহমতুল্লাহকে যখন দাওয়াত দিয়ে নেওয়া হলো, ফুলতলী সাহেব কেবলা রহমতুল্লাহ বয়ান শেষ করে শুধু দুইখানা হাত উঠিয়ে আল্লাহ দরবার দোয়া করলেন। দোয়া করার পরে কয়েক বছর পরে ফুলতলী সাহেব কেবলা রহমতুল্লাহ ওখানে গিয়ে দেখে যে ওই ত্রিপুরা রাজ্যে ফুলতলা এলাকায় সে আগের মতো আর নাই, আগর গাছে ভরপুর হয়ে গেছে। এক একটা আগর গাছ 1 থেকে 1.5 লাখ টাকা বিক্রি করতে পারতেছে। সুবহানাল্লাহ। আর গরিবদেরকে খুঁজে পাওয়া, গরিব খুঁজে পাওয়া যায় না। তা আমি এই কথাটা কেন বললাম? কারণ যারা হক্কানি পীর মাশায়েখ, আল্লাহর ওলি, এদের কারামত সত্য না মিথ্যা? এদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় কি হয় না? তাহলে আমরা সব সময় হক্কানি পীর মাশায়েখদের পক্ষে থাকবো। আমি যেমন বাতিলদেরকে তালাক দিয়া আমার হুজুর কেবলা আলম শাহী শাহ করে তামাম ধরে সুন্নিয়াতে চলে এসেছি, আমার দেখা দেখে আরো 5 জন সুন্নি হয়ে গেছে। এটাই হলো সুন্নিয়াতের বিজয়, ঠিক কিনা রেখে? আমি এই সিলেটের জমিন থেকে, এই আউশকান্দির জমিন থেকে জানিয়ে দিতে চাই, আগামী বাংলাদেশ সুন্নিয়াতের বাংলাদেশ, আগামী বাংলাদেশ মিলাদুন্নবী পালন হবে, কোন বাধা সুন্নিরা মানবে না, মানবে ঠিক কিনা বেঠিক? আমার জন্য খাস করে দোয়া করবেন। আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমার সাংবাদিক আজাদ ভাই, শুধু আজাদ ভাইয়ের ভালোবাসার টানে চলে আসছি। অনেক মহাব্বত করি, যেদিন সুন্নি হয়েছিলাম কয়েক সপ্তাহ, এক সপ্তাহ পরে একটা লাইভ করেছিলাম আমি আজাদ ভাইয়ের সঙ্গে, ওই থেকে একটা সম্পর্ক হয়। আমি না, প্রত্যেক সুন্নি বক্তারাই কোন হাদিয়ার কথা বলে না, দাওয়াত দিলেই আজাদ ভাই ডাকলেই সবাই চলে আসে। সুবহানাল্লাহ জোরে বলেন। যাক, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আন্তর্জাতিক সুন্নি কনফারেন্সকে কবুল করে, আমিন। ও আমার সুন্নি ভাইয়েরা, এই বাংলার জমিন পীর আউলিয়ার জমিন, এই বাংলার জমিন শাহজালাল ইয়ামিনীর জমিন, এই বাংলার জমিন শাহ মখদুমের জমিন, এই বাংলার জমিন শাহ পরানের জমিন, এই বাংলার জমিন সাহেব কেবলা পীর শাহ রহমতুল্লাহের জমিন। করে বলে ঠিক কিনা বেঠিক? এই বাংলার জমিন ইসলাম নিয়ে কোন রকম মামলামি করতে দেওয়া হবে না, হবে না, হবে না।